অস্ত্রগুরু দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র মারিয়া ওই সন্তানকে নিধন করল। স্বয়ং কৃষ্ণ গিয়ে আমি যেই প্রকাশিয়া উত্তরার গর্ভের উপরে হাত দিয়ে বলল যে আমি শ্রীকৃষ্ণ বাসুদেব, আমি সারা জীবনের পুণ্য ফল দিয়া এই গর্ভের সন্তানকে পুনরুজ্জীবিত করিলাম। ওর জন্মের আগে ভগবান ওর পরীক্ষা নিয়েছে, ও জন্মিয়া রাজা হবে, ওর নাম হবে পরীক্ষিত। হলো তাই, পরীক্ষিত রাজা হয়েছে। খুলে বলি সবার কাছে হরিণ শিকারে যখন গিয়েছে, শিকারে যাচ্ছে, হরিণের পেছনে যখন দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে জল তৃষ্ণা পেয়ে যায়। জল জল বলতে বলতে বলি ভক্তের সাক্ষাতে এক মুনির আশ্রমে চলে যায়। কে? শৌমিক মুনি। শৌমিক মুনির আশ্রমে যখন চলে গেল, শৌমিক মুনি ধ্যানস্থ ছিল। জল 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 কানের কাছে চিৎকার করলো। কিন্তু যদি কোনো মানুষ ধ্যানস্থ হয়, সেই সময় তার কানের কাছে বাহিরের কোনো শব্দ কি তার কর্ণে যায়? যায় না। ঠিক এমন সময় দেখতে পায় পাশে একটা মরা সাপ শুয়ে রয়। ওই মরা সাপটা ধনুকের শিলায় বাঁধাইয়া পরীক্ষিত রাজা কি করেছে, শৌমিক মুনির গলায় জড়িয়ে দিয়েছে। দেখেন, এইখানে শেক্সপিয়ার একটা কথা বলেছে, এই জগতে বুদ্ধিমানরা সহজে ভুল করে না, কিন্তু কোন বুদ্ধিমান যদি ভুল করে বসে, একমাত্র জীবনে সেইটা তার বড় ভুল হয়। ওই মরা সাপ যখন গলে জড়িয়ে দিয়েছে বলি সবার কাছে, একটু পরে সৌমিক মুনির পুত্র শৃঙ্গিমুনি এসে হাজির হয়েছে। শৃঙ্গিমুনি এসে বলছে, একই আমার বাবার গলায় মরা সাপ, এত বড় অপমান! আমি অভিশাপ দিলাম, আমার বাবার গলায় যে মরা সাপ জড়িয়ে দিয়েছে, আমি অভিশাপ দিলাম সাত দিনের মধ্যে তার তক্ষক দংশনে মরণ হবে। সাথে সাথে সৌমিক মুনি ধ্যান ভাঙিয়া বলছে, ডাক দিয়া, বাবা করি মানা, তোর অভিশাপ ফিরিয়ে নে, এ কর্ম রাজা করেছে। যে দেশের রাজা ঠিক থাকে না, প্রজারা ভালো থাকতে না, প্রজারাও ঠিক থাকে না। যে দেশের রাজা ভালো সে দেশের প্রজারা ভালো, যে দেশের নেতা ভালো সে দেশের মানুষও থাকে ভালো। বলছে, বাবা তুমি তো জানো মণিবাক্য বৃথা যায় না, শ্রমিকের গায়ের ঘাম বৃথা যায় না, সতী নারীর চোখের জল বৃথা যায় না, বৃথা যায় না, শহীদের বুকের রক্ত কখনো বৃথা যায় না।
তুমি ভুল করছো বাবা, আমি তোমাকে অনুরোধ জানাই, বলি তোমার ঠাই, আমার এই অভিশাপ আমি ফিরিয়ে নেব না, নেব না, নেব না। যখন এই কথা বলেছে খুলে বলি সবার কাছে, সৌমিক মুনি দৌড়ে গিয়ে পরীক্ষিত রাজাকে বলছে, পরীক্ষিত, আমার পুত্র শৃঙ্গি যিনি, তার কথা আমি টানি অভিশাপ দিয়েছে, সাত দিনের মধ্যে তোমার মরণ হবে। এই কথা শুনিয়া পরীক্ষিত রাজা যিনি হা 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 করে হেসে দিয়েছেন। তিনি বলছে, তোমার মরণের খবর শুনছো আর তুমি হাসছো? বলছে, মনিরে, এই জগৎ থেকে আসার একটা সিরিয়াল আছে এই জগৎ, কিন্তু জগৎ থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। বড় মেজো সেজো ছোট, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। কে যে কখন চলে যায় কাউকে বলে যাওয়ারও সময় পায় না। আর আমি যখন জানতে পেরেছি সাত দিন পরে মরণ হবে, আমি আর কিছু পারি বা না পারি, ঠাকুর বলেছেন আমার হতে আমার নাম বড়, নাম হতে ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণ ধরি আরো বড়। আমি মরণের আগে হরে কৃষ্ণ হরি বলে এই ভক্তের চরণ ধরে নিয়ে যেতে চাই। আমি এই ভক্তের চরণ ধরে নিয়ে যেতে চাই। বলছে সৌমিক মুনিকে বলছে, সৌমিক বলতো মরণ কয় প্রকার ও কি কি?